দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
এক যুবকের মদ খেয়ে মাতলামো এবং মহিলাদের উত্ত্যক্ত করার অভিযোগ আরামবাগ বাসস্ট্যান্ড এলাকায়। এই ঘটনায় বাসস্ট্যান্ড এলাকা জুড়ে ব্যাপক উত্তেজনা তৈরি হয়। জানা গেছে, ওই যুবকের বাড়ি সম্ভবত কোতুলপুর এলাকায়। সে মদ খেয়ে আরামবাগ বাসস্ট্যান্ড এলাকায় ভিড়ের মাঝে মাতলামো শুরু করে, অশ্লীল গালিগালাজ দিতে শুরু করে, মহিলাদেরও কটূক্তি করতে শুরু করে। স্থানীয় মানুষজন এবং ব্যবসায়ীরা উঠে এসে তাকে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দিলেন। তাদের বক্তব্য, বহুক্ষণ ধরে ওই যুবক নাকি ওই এলাকায় এরকম নোংরামো করছিল, যে কারণে তারা তাকে ঘা কতক দিয়ে পুলিশের হাতে তুলে দিলেন। দেখুন বিস্তারিত।
ওটা যে আমরা এখানে আরামবাগের প্যাসেঞ্জার, এখানে ব্যবসা করি। 2 ঘন্টা ধরে মদ খেয়ে মেয়েদেরকে অত্যাচার করছে। আমরা দেখছি মদ খেয়ে আছে, ছাড়, নেশা কাটলে চলে যাবে। তারপর সাইডদের হাতে তুলে দিচ্ছি, সাইডদেরকেও মানছে না। ওই যে কোতলপুরে ঘর, সেন্টার জেল খেটেছি, আমাদেরকে চিনিস। ও একটা গ্রাম থেকে এসে আমাদেরকে চমকি দিচ্ছে, ধমকি দিচ্ছে। আজকে আইনটা কি করবে? আজকে পুলিশ দেবো ও গালালি করছে। কি বাস স্ট্যান্ডে নোংরামি করছে 2 ঘন্টা ধরে মদ খেয়ে এসে। আমরা ওকে সরিয়ে দিচ্ছি বারবার। মেয়েরা লজ্জায় ওদের ওর পাশে দাঁড়াতে পারছে না। একটা মেয়ে বললো, না, আমারও মা সম্মান আছে, আমি এখানে দাঁড়াবো? আজকে ওদের লেগে লোকাল ছেলেরা ভয়ে বাস স্ট্যান্ডে দাঁড়াতে পারছে না। আবার কালকে দিয়ে ছাড়া পেয়েছে। আমরা কেন দাঁড়াতে পারছি না? বাইরের ছেলেরা আসছে বাস স্ট্যান্ডে, ধুমধাম বিলা করে চলে যাচ্ছে। আমরা ভয়ে চা খেতে পারছি না, কেননা লোকাল ছেলেদের উপরে ধরে নেবে। আজকে লোকাল ছেলেরা তুলে দিয়েছে ফায়ারকে, ওই যে সিভিল পার্টিকে এবার ফোন করেছে, 2 ঘন্টা ধরে এখনো তুলে নিয়ে যায় না কেন? এটা আমার নাম হচ্ছে মোহাম্মদ রাজ।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
সমস্যাটা, ও মদ ড্রিঙ্ক করে আছে। ড্রিঙ্ক করে সকাল থেকে মেয়েদেরকে উল্টো পাল্টা করছে। তো আমরা যখন দেখতে পাই, আমাদের ছেলেরা, আমাদের বাস স্ট্যান্ডের অফিসাররা থাকে, সিভিক থাকে, ওনাদের হাতে তুলেই দেওয়া হয়। তো ও সিভিককেও মানছে না, সিভিককেও গালাগালি দিচ্ছে, আমাকেও গালাগালি দিচ্ছে। হ্যাঁ, মদ খেয়ে পিট, মেয়েদেরকে উল্টো পাল্টা জায়গায় হাত দিচ্ছে। বাড়ি জানতে মানে কোতুলপুরের দিকে কোথায় বলছে। হ্যাঁ, স্যারেরা আছেন এখানে, সিভিক স্যারেরা, ওনারা ফোন করেছেন, আসছে পুলিশ। আমার নাম রোহিত মণ্ডল। এটা আরামবাগ বাস স্ট্যান্ড।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।